নমস্কার, AKALER RANNA GHAR-এ সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ময়দার সন্দেশ। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এবং খুবই কম সময়ে এই সন্দেশ তৈরি করা যায়। এই সন্দেশের স্বাদ এতটাই ভালো হয় যে কেউ বুঝতেই পারবে না যে এটা ময়দার তৈরি সন্দেশ। তাহলে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ময়দার সন্দেশ করবার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ ঘি। আমি ঘি দিয়ে করছি, আপনারা চাইলে ঘি আর সাদা তেল মিশিয়েও নিতে পারেন, আবার চাইলে শুধু বাটার দিয়েও এই সন্দেশ তৈরি করে নিতে পারেন। এবারে ঘিটাকে মেল্ট করে নেব। ঘি মেল্ট হয়ে গেছে। এবারে দিচ্ছি 1 কাপ ময়দা, দিচ্ছি সামান্য লবণ। যে কোনো মিষ্টি জিনিসে সামান্য লবণ দিলে মিষ্টির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। দিচ্ছি একটা সুন্দর ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো। এবার এগুলো সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবারে এই মিশ্রণটাকে অনবরত নেড়ে যেতে হবে। আপনারা যদি ময়দার পরিমাণ বেশি নেন তাহলে ঘিয়ের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে অনবরত নেড়ে যেতে হবে। এতে কিন্তু কোনো রকম জল বা দুধ দেওয়া যাবে না। যতক্ষণ না মিশ্রণটা পাতলা হচ্ছে ততক্ষণ ধরে এটাকে জাল দিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম করে রাখতে হবে। 4-5 মিনিট এটাকে জাল দিয়ে নিতে হবে। দেখুন মিশ্রণটা কিন্তু ধীরে ধীরে পাতলা হচ্ছে। দেখুন মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে গেছে। এর থেকে বেশি আর জাল দেব না, তাহলে ময়দার কালারটা লালচে হয়ে যাবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবারে এই মিশ্রণটা একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। একটা অন্য পাত্রে নিয়ে নিয়েছি। এবারে মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করা যাবে না, একটু ঠান্ডা করে নিতে হবে। এইভাবে মিশ্রণটাকে নেড়ে ছেড়ে একটু ঠান্ডা করে নেব। মিশ্রণটা এখন হালকা গরম আছে। এই অবস্থায় এতে আমি মিশিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার ফলে সন্দেশের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে।
এবার গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ ভালোভাবে মিশিয়ে নিয়েছি মিশ্রণের সঙ্গে। এবারে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো চিনি। আমি এই চিনিটাকে মিক্সিতে ডাস্ট করে নিয়েছি। আমি হাফ কাপ গুঁড়ো চিনি দিচ্ছি। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেটা বুঝে চিনি অ্যাড করবেন। এবারে গুঁড়ো চিনিটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, গুঁড়ো চিনি মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি এরকম একটা পাত্র নিয়েছি এবং এই পাত্রে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। এবারে এই পাত্রে আমি মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এবারে এই মিশ্রণটাকে চারদিকে স্প্রেড করে দিচ্ছি। এবারে পাত্রটা একটু ট্যাপ করে দিচ্ছি, তাহলে মিশ্রণটা চারিদিকে খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। এবারে এই মিশ্রণের ওপরে একটা গ্রেটারের সাহায্যে আমি পেস্তা বাদাম গ্রেট করে দিচ্ছি। আমি পেস্তা বাদাম দিচ্ছি, আপনারা যে কোনো ধরনের ড্রাই ফ্রুট দিতে পারেন। ড্রাই ফ্রুটটা দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এবারে এই পাত্রটাকে আমি নর্মাল ফ্রিজে 3 ঘন্টার জন্য রাখবো। 3 ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। 3 ঘন্টা পর আমি পাত্রটা ফ্রিজ থেকে বার করে এনেছি। দেখুন সন্দেশটা কত শক্ত হয়ে গেছে। এবারে এই সন্দেশটাকে আমি কেটে নেব। দেখুন, সন্দেশগুলো কেটে নিয়েছি। আমি আমার মনের মতো সাইজ করে সন্দেশ কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সন্দেশগুলো কেটে নেবেন। এবার এই সন্দেশগুলো আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ময়দার সন্দেশ। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।